দেখতে দেখতে ৩৫ বছর বয়স হয়ে গেল কেতকীর, কিন্তু এখনও বিয়ে হল না। খুব সাধারণ চেহারার কেতকীর গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, কিন্তু মুখশ্রী খুবই সুন্দর, এক পিঠ কালো লম্বা চুল। তাছাড়া কেতকী একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা। তবে তার একটি খুঁতও আছে। জন্ম থেকেই তার ডান পায়ের পাতাটা উল্টানো। ছোটবেলায় তো একদম হাঁটতে পারত না, অনেক বেশি বয়সে হাঁটতে শিখেছে। তাও ডান পাটা টেনে টেনে একটা বিশেষ কায়দায় হাঁটে। হাঁটার সাথে পুরো শরীরটা দুলে দুলে ওঠে তার। এজন্য সে ছোট থেকে সবার ব্যঙ্গবিদ্রুপ সহ্য করছে এবং এখনও করছে। রাস্তাঘাটে যে তাকে দেখত সেই হাসত। স্কুলে কলেজে এজন্য বিশেষ কেউ বন্ধু হয়নি তার। সবাই বরং তাকে উপহাসের পাত্র ভেবে দূরে রেখেছে। এই নিয়ে প্রথম প্রথম খুব কষ্ট হতো, মন খারাপ হতো কেতকীর। মায়ের কাছে বাবার কাছে খুব কান্নাকাটি করত। মা তাকে বিশেষ এক ধরনের জুতা পরিয়ে রাখত, আর বাবা সান্ত্বনা দিয়ে বলতো, পড়াশোনাটা ভালোভাবে মন দিয়ে কর খুকি, এমনিতেই তুই প্রতিবন্ধী, বিশেষভাবে সক্ষম। ভালোভাবে পড়াশোনা করলে একটা না একটা চাকরি তুই পাবিই পাবি। তখন তোকে আর নিজের পা টেনে চলতে হবে না। আর্থিক স্বাধীনতা থাকলে নিজের যোগ্যতায় সোজা হয়ে দাঁড়াতে পারবি। তখন তোকে দেখে কেউ উপহাসের সাহস পাবে না। বাবার কথাটা সে অক্ষরে অক্ষরে পালন করেছিল। স্কুলের পরীক্ষায় কেতকী বরাবরই প্রথম হতো। স্যারেরা দিদিমণিরা খুব ভালোবাসত তাকে। দশম শ্রেণীতে পড়ার সময় হঠাৎ করেই মা মারা যায়। বাবা দাদা সহ সংসারের যাবতীয় দায়িত্ব এসে পড়ে কেতকীর ওপর। ফলে ছোট থেকেই সে রান্নাবান্নাতে পটু। সংসারের সমস্ত কাজ সামলে স্কুল কলেজ যেত। এভাবেই কেতকী ইংরেজি অনার্সে ফার্স্ট ক্লাস পায়। তারপর এমএতে ভর্তি হয়। বাড়ি থেকে বিশ্ববিদ্যালয়ের দূরত্ব বেশি হওয়ার জন্য তার বাবা তাকে হোস্টেলে রেখে দেয়। সে হোস্টেলে চলে যাওয়ার পরেই দাদা কার্তিক বিয়ে করে, কারণ ততদিনে সংসারে একজন নারীর প্রয়োজন। কাল বিলম্ব না করেই কার্তিক তার প্রেমিকা রেবতীকে বিয়ে করে ঘরে তোলে। সনাতনবাবু ছেলে মেয়ে দুজনকেই উচ্চশিক্ষা দিতে চেয়েছিলেন, কিন্তু কোনো মতে কলেজ শেষ করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিতে ঢুকে পড়ে কার্তিক। পড়াশোনা তার একদমই ভালো লাগে না।
কেতকীর এমএ পড়ার সময় আচমকা হার্ট ফেল করে মারা যায় তার বাবা। বাবা মায়ের মৃত্যুর পর কেতকী দাদা বৌদির সংসারে এসে পড়ে। ততদিনে তার এমএ কমপ্লিট হয়ে গেছে। বৌদি রেবতী মিষ্টি মিষ্টি কথা বলে ননদকে দিয়ে সব কাজ উদ্ধার করিয়ে নেয়। দাদার সঙ্গে কথা বলে শিক্ষিকা হওয়ার জন্য বিএড কোর্স এসে ভর্তি হয়ে যায়। প্রথমে কার্তিকের মোটেই ইচ্ছা ছিল না বাবার জমানো টাকা খরচ করে বোনকে আর পড়ানোর, কিন্তু বুদ্ধিমতী রেবতী বোঝায়, তোমার বোনকে বিএড ট্রেনিংটা করিয়ে দাও, তোমার বাবা তো ওর পড়াশোনার জন্য বিয়ের জন্য টাকা রেখে গেছে নাকি? বিএডটা করে নিলে প্রতিবন্ধী কোটায় ও ঠিক চাকরি পেয়ে যাবে, তখন তুমি এমনিতেই বড়লোক হয়ে যাবে। ওই খোঁড়া মেয়েকে কে বিয়ে করবে? সারা জীবন ওকে এ বাড়িতেই থাকতে হবে, আমাদেরই লাভ হবে।
এসব অবশ্য কিছুই জানত না কেতকী। খুশি মনে সে বিএড কলেজে ভর্তি হয়ে যায়। তারপর বিএড করার বছর তিনেকের মধ্যেই একটা সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ইংরেজির দিদিমণি হিসেবে সে যোগদান করে। আর তারপরই বাড়িতে তার খাতির বেড়ে যায়। বৌদি রেবতী সকাল সকাল রান্না করে টিফিন গুছিয়ে খাইয়ে দাইয়ে ননদকে স্কুলে পাঠিয়ে দেয়। দাদা কার্তিক একটা প্রাইভেট গাড়ি ঠিক করে দিয়েছে, তাতেই স্কুলে যাওয়া আসা করে কেতকী।
কিন্তু এক বছর পর থেকেই কেমন যেন তাল কাটতে আরম্ভ করে। দাদা বৌদি না বললেও সে বেতনের একটা মোটা টাকা সংসার খরচ বাবদ দিত। তারপরও বৌদির চাহিদা বাড়তেই থাকে। বিভিন্ন বাহানায় তার কাছ থেকে টাকা চায়, কখনো বা নিজের ছেলে বিট্টুকে দিয়ে পিসির কাছে আবদার করে জিনিসপত্র চাওয়ায়। দাদা তো নানা রকম আসিলায় মাঝে মধ্যেই বোনের কাছে টাকা ধার নেয়। তাছাড়া বাড়ির ইলেকট্রিক বিল, টিভির কেবেল লাইনের বিল, গ্যাসের বিল সব দেয় সে। প্রতি মাসে রেবতী টিভি, ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল, শাড়ি, ঘড়ি, ব্যাগ প্রভৃতি কিছু না কিছু কিনতেই থাকে। তার জন্য ননদের কাছে টাকা চায়। এসব করে মাসের শেষে নিজের জন্য খুব কম টাকা পড়ে থাকে কেতকীর হাতে। সেভিংস প্রায় একদমই নেই তার। এদিকে নিজেদের পরিবারের ভেতরের কথাগুলো মন খুলে বাইরের কাউকে সে বলতে পারে না, কেমন যেন দম বন্ধ লাগে। চাকরি পাওয়ার বছর পাঁচেক পরে ব্যাংক থেকে মোটা টাকা লোন নিয়ে দাদাকে ভালো মার্বেল পাথরের মোজাইক করা দোতলা বাড়ি করে দিতে হয়েছে তাকে। প্রতিবাদ করলেই এখন দাদা বৌদির সঙ্গে প্রবল অশান্তি হয় তার। দাদা তো বলেই দিয়েছে,
তোর বেতনের টাকা মানে এখন আমার। তুই যখন আমার সংসারে আছিস তখন তোকে আমার কথা মতো চলতে হবে। অনেক ভেবেছে কেতকী, দাদা বৌদির সংসার ছেড়ে বাইরে কোথাও চলে যাবে, কিন্তু ভয় পেয়েছে। সে একা একজন মেয়ে, তারপর শারীরিকভাবে পুরো সবল নয়। কোথায় যাবে নিজের ঘর ছেড়ে, নিজের লোকেদের ছেড়ে? আত্মীয় পরিজনরা, পাড়াপড়শিরা হাসাহাসি করবে। তাছাড়া দাদা বৌদি ছাড়া তার আছেই বাকে। শরীর খারাপ হলে সেই দাদাকেই ফোন করতে হবে। এই পৃথিবীতে সম্পূর্ণ একা একটা মেয়ের বাঁচা ভীষণ কঠিন। এক যদি বিয়ে করে এবাড়ি ছেড়ে যাওয়া যায় তাহলে তার নিজের একটা সংসার হয়। কিন্তু অবাক হয়ে লক্ষ্য করে কেতকী, দাদা বৌদি তার বিয়ের ব্যাপারে একদম উৎসাহী নয়। কিন্তু প্রত্যেক নারীর মতো তার খুব ইচ্ছা নিজস্ব একটা ঘর সংসারের, স্বামী পুত্রকন্যা ঘেরা একটা আনন্দ নিকেতনের।
মনে মনে ভাবে, এই পৃথিবীর কি কেউ নেই যে তার শারীরিক ত্রুটি না দেখে তার মনটা দেখে তাকে বিচার করবে, তাকে ভালোবেসে গ্রহণ করবে? ষষ্ঠী ঘটক অবশ্য বেশ কয়েকটা সম্বন্ধ নিয়ে এসেছিল তার, কিন্তু দাদা বৌদি চরম উদাসীন ছিল। ঘটকের কোনো কথা না শুনেই বাড়ি থেকে বিদায় করে দিয়েছে।
এদিকে লজ্জায় সেও দাদাকে মুখ ফুটে বলতে পারেনি নিজের বিয়ের ইচ্ছার কথা। স্কুলে পড়াবার সূত্র ধরে তার এক সহকর্মী পুষ্পদি তার এক দূরসম্পর্কের ভাই অসীমের সঙ্গে তার সম্বন্ধের খবর নিয়ে তাদের বাড়িতে গিয়েছিল। তখন বৌদি তাকে সরাসরি বলেছিল, আমার ননদ কিন্তু খোঁড়া, আপনার আপত্তি নেই তো? জেনে শুনে ভাইয়ের জন্য খোঁড়া বউ নিয়ে যাবেন, কেমন দিদি আপনি? নাকি খোঁড়া মেয়ের টাকা দেখেছেন?
বৌদির কথা শুনে চোখে জল চলে এসেছিল কেতকীর। পরের রবিবার অসীম দেখতে এসেছিল তাকে। তার অবশ্য পছন্দ হয়েছিল অসীমকে। সবই ভালো, তবে মাথা জোড়া চকচকে টাক। পুষ্পদিকে কানে কানে নিজের হ্যাঁ সূচক মতামত জানিয়ে দিয়েছিল কেতকী। হোক লোকটার মাথায় টাক, তাতে কি, মানুষটার মনটা তো ভালো। তার সঙ্গে খুবই ভদ্র মার্জিতভাবে কথা বলেছে অসীম। তার খুঁত তুলে কিছু জিজ্ঞাসাবাদ করেনি, সব জেনেই বিয়েতে রাজি হয়েছে। অসীমের সঙ্গে বিয়েটা ঠিক হতে কেতকী ভীষণ আনন্দ পেয়েছিল। যাক, এতদিন বাদে সে স্বামীর ঘরে যাবে, নিজের একটা সংসার পাবে, আনন্দে ডগমগ হয়েছিল। পরে অসীমের সঙ্গে ফোনে কথাবার্তা আরম্ভ হয়। একদিন তো অসীমের সঙ্গে প্ল্যানিং করে নিকো পার্ক থেকে ঘুরেও আসে। বেড়াতে গিয়ে সে অসীমকে বলে, দেখো অসীম, আমি এভাবে হাঁটি, বিশেষ জুতা পরার জন্য এখন বেশি কষ্ট করতে হয় না, তবে পায়ের টানটা ও খুঁড়িয়ে হাঁটাটা সহজেই চোখে পড়ে। পারবে তো সারা জীবন খোড়া বউয়ের সাথে পথ চলতে?
তার দুটো ঠোঁটের মধ্যে আঙ্গুল রেখে অসীম বলেছিল, প্লিজ কেতকী, নিজেকে খোঁড়া বলো না। আমাদের সবার মধ্যেই কিছু না কিছু খুঁত আছে। সেগুলো না ধরে আমাদের মানুষের চরিত্র, মন, স্বভাব আর গুণাবলীর প্রতি নজর দেওয়া উচিত। দেখো, আমার পুরো মাথা জোড়া টাক বলে এত বয়স পর্যন্ত আমার বিয়ে হয়নি, এটাও তো আমার খুঁত, তাই না? তাই আজ থেকে ওসব কথা নয়, আজ থেকে আমরা দুজন দুজনের খুঁতকে নিয়ে বাঁচব। ভালোবাসার আবেশে ভেসে গিয়েছিল কেতকী। তার ২৮ বছরের জীবনে প্রথম কোনো পুরুষ উপহাস ছাড়া ভালোবেসে তাকে এসব কথা বলল। মনে মনে অসীমের জন্য বিয়ের দিনটা আসার প্রতীক্ষা করে সে। কিন্তু এই সম্বন্ধটা শেষ পর্যন্ত ভেঙে যায়। অসীম নিজেই ফোন করে বলে, সরি কেতকী, তোমাকে বিয়ে করে আমার পক্ষে সম্ভব নয়। নারীরা এত বিশ্বাসঘাতক, নোংরা হয় এই প্রথম জানলাম। সারা জীবন আইবুড়ো থাকব, তবু তোমার মতো চরিত্রহীনাকে বিয়ে করব না।
এরপর অসীমের সঙ্গে আর যোগাযোগ করতে পারেনি কেতকী। কেঁদে পুষ্পদির কাছে কারণ জিজ্ঞাসা করেছিল। সেখানেও জুটেছিল একরাশ ঘৃণা। তোর যে আগে প্রেম ছিল আর একবার বাচ্চা নষ্ট করেছিস তা তো বলিসনি কেতকী। আমি ভাবতাম তুই খোড়া হো আর যাই হো, তোর পরীক্ষার রেজাল্ট কত ভালো, তুই খুব ভালো স্বভাবের মেয়ে, তাই সম্বন্ধটা করেছিলাম। এখন অসীমের কাছে আমার মুখ দেখানো দায় হয়েছে।
আমার চরিত্র সম্বন্ধে এসব আজেবাজে মিথ্যা কথা কে বলেছে তোমাদের পুষ্পদি? আমাকে তার নামটা বলো। আমাকে চোখ রাঙাস না কেতকী, তোর নিজের বৌদিকে দিয়ে জিজ্ঞাসা কর। সে তো নিজে গিয়ে অসীমকে এসব বলে এসেছে। বিস্মিত হতেও ভুলে গেছে কেতকী।
বৌদি বৌদি বলেছে এসব? বাড়িতে এসে দেখে খুশির পরিবেশ, তার বিয়ে ভেঙে গেছে বলে। ঘৃণা মিশ্রিত স্বরে সে বলে, কেন এমনটা করলে বৌদি? কেন আমার নামে মিথ্যে বদনাম দিয়ে আমার সম্বন্ধটা ভেঙে দিলে? আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে পারতে এ কাজ করতে? ঠাস করে তার গালে একটা চড় এসে পড়ে। কার্তিক রেগে বলে, রেবতী ঠিকই করেছে, খোড়া মেয়ের বিয়ের শখ কত, এজন্য এত টাকা খরচা করে আমি তোকে বিএড পড়ালাম। শোন কেতকী, তোর বিয়ে আমি দেব না। তুই আমার সোনার ডিম পাড়া হাঁস, আমার ঘরে থাকবি। বাইরে তোর এমন দুর্নাম ছড়িয়ে দেব কেউ ভুলেও তোকে বিয়ের কথা ভাববে না।
মা বাবার ছবির সামনে কান্নায় ভেঙে পড়ে কেতকী। এটা তার নিজের সহোদর। স্বার্থের জন্য নিজের দাদা এত নিচু কাজ করতে পারে, বোনের গায়ে কালি ছিটিয়ে দিতে পারে, বিশ্বাস হয় না। নিজের দাদাকে গল্পের সেই হিংসুটে স্বার্থপর দৈত্য মনে হয়। দাদা বৌদির অন্তরের কালিমাটা দেখে সে অত্যন্ত ঘাবড়ে গায়। এদের কাছে এসে সারা জীবন থাকবে কিভাবে? এরপর থেকে সে স্কুল আর বাড়ি করে। দেখতে দেখতে জীবনে ৩৫টা বসন্ত এসেছে গেছে, সেও সবকিছু মানিয়ে নিয়ে চলেছে। স্থানীয় প্রমোদ শিশু উদ্যান কর্তৃপক্ষ বিকেলে ছোট ছোট ছেলেমেয়েদের খেলার জন্য শিশু সাথী নামে একটা খেলার প্রোগ্রাম চালায়। প্রতিদিন বিকেলে কেতকী এখানে এসে বাচ্চাদের ছড়ার মাধ্যমে বিভিন্ন অঙ্গভঙ্গি করে খেলা শেখায়। বাচ্চারা সবাই কেতকী ম্যামকে খুব ভালোবাসে। এখানে নতুন একজন বাচ্চা অঙ্কিতের সঙ্গে খুব ভাব হয়ে গেছে তার। অঙ্কিতকে ওর বাবা দিতে আসে ও নিতে আসে। ওর বাবা পার্থবাবুর সঙ্গেও আলাপ হয়েছে কেতকীর। ভদ্রলোক খুব মিশুকে। একদিন সন্ধে নাগাদ পার্থবাবু না এলে অঙ্কিতকে তাদের বাড়িতে পৌঁছে দেয় কেতকী। দেখে অঙ্কিতের ঠাকুমা খুবই অসুস্থ, তাকে নিয়ে পার্থবাবু ভীষণ ব্যস্ত। সেদিন সে অঙ্কিতকে দুধ হরলিক্স খাইয়ে পড়তে বসিয়ে দিয়ে
আসে। সময়ের সঙ্গে সঙ্গে কেতকী আর অঙ্কিতের সম্পর্কটা গাঢ় হয়। অঙ্কিত বাড়িতে গিয়েও কেতকী ম্যামের গুণগান করে। হঠাৎ একদিন অঙ্কিতের বাবা পার্থবাবু তাকে সোজাসুজি প্রস্তাব দেয়, অঙ্কিতের মা হবেন কেতকী? আমাকে বিয়ে করবেন? আমার বিষয়ে আপনি তো সবই জানেন। আমি বিপত্নিক, আর্মির চাকরি থেকে অবসর নিয়ে বর্তমানে একটা কোম্পানিতে চাকরি করি। অসুস্থ মা ও বাচ্চা ছেলে নিয়ে একা সংসার সমুদ্র পাড়ি দিতে হিমশিম খাচ্ছি। আপনি কি আমার সাথী হবেন? আমার অঙ্কিত আপনাকে খুব পছন্দ করে, তাই আমি সোজাসুজি আপনাকে প্রস্তাবটা দিলাম। এই প্রস্তাব শুনে ম্লান হেসে কেতকী বলে, আপনি আমার সম্পর্কে জানেন না পার্থবাবু, আমি আগে জানতাম না কেতকী, তবে এখন আপনার সম্বন্ধে সব খোঁজখবর নিয়ে নিয়েছি। আপনি আপনার দাদা বৌদির সঙ্গে থাকেন, আপনার ডানপাটা জন্ম থেকেই একটু ছোট, তাই সবাই আপনাকে খোড়া বলে, আর আপনার স্বভাব চরিত্র খুব খারাপ, তাই বিয়ে হচ্ছে না। কি তাই তো, সব ঠিক বললাম? হেসে বলে পার্থবাবু। আপনি সব জেনে শুনেই আমাকে বিয়ের প্রস্তাব দিলেন? অবাক হয়ে বলে কেতকী। কেতকী, আমি বাচ্চা নই, ৪৫ বছর বয়স হয়েছে আমার, সংসার সম্বন্ধে অনেক অভিজ্ঞতা আছে। তাছাড়া আপনাকে আমি গত ৮ মাস ধরে দেখেছি, চিনেছি, তবেই এই প্রস্তাবটা আপনাকে দিলাম। এখানের সব বাচ্চাগুলোকে আপনি অকৃত্রিম ভালোবাসেন, এটা সবাই জানে। তাদের প্রতি আপনার সহানুভূতিপূর্ণ আচরণ আমি লক্ষ্য করেছি। বাচ্চারাও আপনাকে খুব ভালোবাসে। আমার অঙ্কিত আপনার কাছে ভালো থাকবে ম্যাডাম, প্লিজ না করবেন না। আমার প্রস্তাবটা ভেবে দেখুন।
পার্থবাবুর কথা শুনে মহা দোটানায় পড়ে কেতকী। স্কুলে গিয়ে শকুন্তলাদিকে পার্থের সব কথা খুলে বলে। অবিবাহিতা শকুন্তলাদির কাছে নিজের মনের সব কথা বলে হালকা হয় কেতকী। সব শুনে শকুন্তলা বলে, আমার সঙ্গে ভদ্রলোকের আলাপ করিয়ে দে, চল তোর বিয়ের খটকালিটা আমিই করি। তোর দাদা বৌদিকে জানতে দিলে চলবে না, এবার গোপনে সব করতে হবে।
পরে শকুন্তলাদির পরামর্শে ও মধ্যস্থতায় পার্থবাবুর সঙ্গে রেজিস্ট্রি করে বিয়ে হয়ে যায় কেতকীর। বিয়ের পর পার্থবাবুই কেতকীকে সঙ্গে করে তাদের বাড়িতে যায়। কেতকীর পরনে বেনারসি, কপালে সিঁদুর দেখে অবাক হয়ে যায় কার্তিক রেবতী। মনের ঈর্ষার জ্বালায় তারা জ্বলতে থাকে। কেতকীকে যা নয় তাই বলে অপমান করে, ওকে বাড়ি ছেড়ে চলে যেতে বলে। তবে পার্থবাবুর চাঁচাছোলা ভাষার কথা শুনে তারা চুপ করতে বাধ্য হয়। পার্থবাবু কার্তিক ও রেবতীকে মুখ বন্ধ করতে বাধ্য করেন। নিজেদের ভালো চান তো কেতকীকে অপমান করবেন না। আমি কিন্তু রিটায়ার্ড আর্মি ম্যান, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার স্ত্রীর অপমান সহ্য করব না। চোখে জল চলে আসে কেতকীর। এতদিনে তার জীবনে একজন প্রকৃত বন্ধু এলো, যে তার পাশে শক্তভাবে দাঁড়িয়ে আছে। পার্থবাবুকে বিয়ে করে আর অঙ্কিতকে সাথে নিয়ে নতুন সংসার জীবনে প্রবেশ করে কেতকী। জীবনে সঠিক মানুষের আগমনে সে শাপমুক্ত হয়।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে আরও এরকম নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।